হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, এখন যাচ্ছি আমরা সবাই মিলে পিসির বাড়ি। পিসির বাড়ি, পিসির শাশুড়ি মার বছর কি। তো আমরা সবাই যাচ্ছি, মা, কাকিরা, ভাই, ভাইয়ের বউ আর শেষটা আমি যাচ্ছি। তো দেখো, সবাই এক টোটোতে চলে গেছি, চলে যাচ্ছি। তো দেখো, চলে এসেছি সেন্ট্রাল পার্কে, আমাদের কল্যাণী সেন্ট্রাল পার্কে। তো যারা যারা আমাদের কল্যাণীকে ভালোবাসো, কমেন্ট আর লাইক করো। এই হলো পোস্ট অফিস, পোস্ট পার করলাম, এটা হচ্ছে আমাদের কল্যাণী পোস্ট অফিস। তো চলে এসেছি পিসির বাড়ি। তো দেখো, এতই গরম ছিল রাস্তায়, ঘেমে গেছি। তো কুলারের সামনে চলে এসেছি, কিন্তু এতই গরম, কুলারে কাজ দিচ্ছিল না। তো এই যে আমার পিসি, এই পিসি বাড়িতে এসেছি। তো দেখো আমার পিসি ঠাকুরের আসন। তো দেখো কি করব গরমে। তারপরে দেখো চলে এসেছি মা, এই হচ্ছে আমার ভাইয়ের বউ, এটাও ভাইয়ের বউ, এটা তো আমার ভাইয়ের বউ। এইখানে কাজ হচ্ছে। তো খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই বললো খেতে চলো। তো চলে আসলাম। তো আমার প্লেটে শসা স্যাটে দিয়ে দিল, এরপরে দিয়ে দিয়েছে নান, ছোলে ভাটুরে। তো আর কিছু তুলতে পারিনি। তো দেখো পিসেমশাই কাজ করছে এখানে, কাকা, পিসেমশাইরা, তারপর ভাইয়ের বউ। তো ওকে বললাম পূজা চলে গেলাম, টাটা। তো আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি। বুঝতেই পারছো খুবই গরম পড়েছে। তো গতকাল ছিল পিসি বাড়ি, মানে পিসি শাশুড়ি মায়ের বছর কি। তো দেখো মাম্পি হচ্ছে হাই বলছে, এই হচ্ছে আমার ভাইয়ের বউ। তো এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার কাকার ছেলে। তো যাই হোক, তোমরা সবাই চেনো, যাই হোক যারা না চেনে তাদেরকেও বলে দিলাম। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা দেখো কি করবো, এত গরম থাকা যায় না। তো বসে পড়লাম টোটোতে, একটাই টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। তো ওটাতেই আমরা সবাই এখন চলে যাচ্ছি। তার মধ্যে মাম্পি এখন ওর দেওরের সঙ্গে চলে আসবে। তো আমরা মাম্পিকে রেখে চলে আসলাম। দেখো মাম্পি নেই এখন, মা দুই কাকি আছে। তো দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আর কি করবো। দেখো আমাদের কল্যাণী শহর, I love Kalyani. কারা ভালোবাসো কল্যাণীকে, তারা অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আমার ভিডিওগুলো কেমন লাগে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে এইভাবেই থেকো। আর কি বলবো, সেন্ট্রাল পার্কে আবার চলে আসলাম। তো আস্তে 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 আমরা যাচ্ছি। তো এই যে হচ্ছে আমাদের কল্যাণী প্যান্টালুন্স। তো ভিডিওটা আমি করতে পারিনি ঠিক ঠিক করে, এতই গরম ছিল। তো কি করব, করছি দেখো। সবাই চেনো, যারা যারা চেনো আমাদের কল্যাণীকে, আর যারা না চেনো তারা একটু দেখে নাও। এই যে এখানে হচ্ছে আমাদের আইটিআই মোড়। তো আমার কাকি এত বক বক করছিল, কাকিকে তুলছিলাম যে দেখি, দেখো আমার বন্ধুরা, দেখো আমার কাকি কত কথা বলতে পারে। ক্লাস দিচ্ছি, ক্লাস নিচ্ছিল আমার ভাইয়ের, এত ক্লাস নিচ্ছিল, তাই আমি আইটিআই মোড়ের মাঠটা তোমাদের দেখাতে পারলাম না। যারা টুইন টাওয়ার, তারপরে তোমার।